Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বিশেষ করে মোহনবাগান সুপার জায়ান্ট এবং কেরালা ব্লাস্টার্স এফসি এই দুটো দলকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে। ভীষণ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে আমরা কথা বলবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসি তারা তাদের নতুন হেড কোচ হিসাবে দায়িত্ব দিয়েছে ইন্টারিম কোচ হিসাবে টমাস টি জর্জ, আর তিনি একজন পোল্যান্ডের হেড কোচ। বর্তমানে তিনি কেরালা ব্লাস্টার্স এফসি টিমের জুনিয়র টিমের কোচিং করাচ্ছিলেন। আর তোমরা জানো কেরালা ব্লাস্টার্স এফসি মেইন টিমের হেড কোচ মিয়াকেল স্তাহরেকে অনেক আগেই গুড বাই জানানো হয়েছে, আর তার পরিবর্তে ইন্টারিম কোচ হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে এই পোল্যান্ডের কোচকে টমাস টি জর্জকে। তাকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে। বর্তমান সময়ে তিনি কিন্তু হেড কোচের দায়িত্ব সামলাচ্ছেন কেরালা ব্লাস্টার্স এফসি টিমের। তবে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কেরালা ব্লাস্টার্স এফসি ম্যানেজমেন্ট একজন খুব ভালো মানের কোচকে দলে নিতে চাইছে, আর দুটো কোচকে তারা শর্টলিস্ট করেই রেখেছে, এক পিটার ক্র্যাটকি, দুই সার্জিও লোবেরা। এই দুজনের মধ্যে একজনকে তারা চাইছে। তবে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে এই দুজনকে পাবে বলে আমার মনে হয় না, হয়তো সামার ট্রান্সফার উইন্ডোতে পেতেও পারে। তো দেখা যাক বাকি মরশুমটা এই টমাস টি জর্জের হাতেই দায়িত্বটা দেয় নাকি নতুন কোচকে খুব দ্রুত সই করে ফেলে কেরালা ব্লাস্টার্স এফসি। তবে আপাতত ইন্টারিম কোচ হিসাবে এই পোল্যান্ডের কোচ টমাস টি জর্জ তিনি কিন্তু দায়িত্ব সামলাবেন, এই আপডেটটাই বেরিয়ে আসছে। আর এরপরে আমরা কথা বলবো এটিকের একজন ফর্মার প্লেয়ার যার নাম সামিক দুতি। খুবই দুর্দান্ত একটি প্লেয়ার, এটিকের হয়ে মারাত্মক পারফরমেন্স করে গিয়েছে একসময়। তো সেই সামিক দুতি বর্তমান সময়ে তিনি কিন্তু আইএসএলে ফিরতে ইচ্ছুক। তিনি বিশেষ করে কেরালা ব্লাস্টার্স এফসি সমর্থকদেরকে মিস করছেন, সেই স্টেডিয়ামে গিয়ে তিনি খেলতে চাইছেন, সমর্থকদের একটা উচ্ছ্বাস তিনি কিন্তু উপভোগ করতে চাইছেন এবং তিনি সুযোগ পেলে অবশ্যই কেরালা দলের হয়ে খেলতে চান। তবে কি তিনি আইএসএলে ফিরবে? বর্তমানে তিনি কিন্তু উইদাউট ক্লাবেই রয়েছে। তবে এই মুহূর্তে কেরালা ব্লাস্টার্স এফসি ফরওয়ার্ডে খুব একটা চেঞ্জ করবে না, তবে যে দুতিকে তারা আনবে সেটাও নয়। সেক্ষেত্রে কিন্তু কোয়ামে পেপড়াকে ছেড়ে দেবে বলে একটা খবর ছিল। তো যদি কোয়ামে পেপড়াকে ছেড়ে দিয়ে নতুন ফরওয়ার্ড আনে তবে কি দুতিকে আনতে পারে? দুতি কিন্তু মেনলি রাইট উইং থেকে খেলে, রাইট উইংয়ের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। রাইট উইং থেকে দুর্দান্ত পারফরমেন্স করতো একসময়, হিউমের সঙ্গে একটা মারাত্মক যুগলবন্দি ছিল। আর বর্তমানে বাঁ দিক থেকে নোয়া সাদাওয়াই ব্রিলিয়ান্ট পারফর্ম করে, আর ডান দিক থেকে যদি দুতির মতো একটা প্লেয়ার থাকে মারাত্মক হবে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির অ্যাটাকিং ফরওয়ার্ডটা। তো বুঝতেই পারছো দুতির মতো প্লেয়ার যদি কেরালা আনে, এক মরশুমের জন্যও যদি আনে, যদি এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আনে বাকি 6 মাসের জন্য, সেটাও কিন্তু ভালো হতে পারে। তবে প্লেয়ারটা এখন কেমন ফর্মে রয়েছে, কতটা ভালো পারফরমেন্স করতে পারবে, কতটা সার্ভিস দিতে পারবে, সব কিছু প্রশ্ন কিন্তু সামনে থাকবে। তো সেক্ষেত্রে দেখার বিষয় এটাই হবে কেরালা ব্লাস্টার্স এফসি এই প্লেয়ারটিকে আনতে ইচ্ছুক হয় কি না। তিনি কিন্তু মেনলি কেরালার জার্সি পরে এবং কেরালাকে ট্যাগ করে অনেক কিছুই তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করছেন, যেটা কিন্তু দেখলাম কিছুদিন আগেই, এবং কেরালার একটি মিডিয়া পেজ থেকেও কিন্তু এই পোস্টটা করা হয়েছে, তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ। তবে কি দুটিকে আরও একবার আমরা আইএসএলে দেখতে পারি? তো তোমরা কারা কারা সামিক দুটিকে আরও একবার আইএসএলে খেলতে দেখতে পারলে খুশি হবে, অবশ্যই কমেন্টে জানিও। এই দুটিরই পার্টনার ইয়াং হিউম, তিনি কিন্তু একসময় কেরালা দলে খেলে গিয়েছেন, তো তাকে যদি এবার আমরা কেরালা দলে খেলতে দেখতে পারি সেটাও কিন্তু ভালোই হবে। বাকি তোমাদের মতামত কমেন্টে জানিও। এর পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট একজন ভালো মানের ভারতীয় ডিফেন্ডার, লেফট ব্যাক পজিশনের প্লেয়ার, মুম্বাই সিটি এফসিতে খেলেছেন একসময়, তিনি হচ্ছেন শুভাশিস বোস। বর্তমান সময়ে মোহনবাগানের ক্যাপ্টেন রয়েছে। তো সেই শুভাশিস বোসের সঙ্গে কিন্তু মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছিল, আর তার সঙ্গে কিন্তু মোহনবাগান চুক্তি বাড়িয়ে নিয়েছে, অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে। অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট না করলেও ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে শুভাশিস বোসের সঙ্গে কিন্তু আরও 2 বছরের চুক্তি করে নিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। 2027 সাল পর্যন্ত চুক্তি কিন্তু হয়ে গিয়েছে এই শুভাশিস বোসের সঙ্গে মোহনবাগান সুপার জায়ান্টের। তো তার সঙ্গে ডিল কিন্তু ডান হয়ে গেল 2 বছরের, আরও 2 বছর কিন্তু এই ক্যাপ্টেনকে আমরা মোহনবাগানে খেলতে দেখতে পারবো। আর এরপরে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, বর্তমান সময়ে খুবই ঘোরাফেরা করছে এই জল্পনাটা, আদৌ কি এই রিমোটটা সত্য জানি না কতটা সত্যতা রয়েছে এই রিমোটটার ব্যাপারে। তো যে রিমোটটা বেরোচ্ছে সেটা তোমাদেরকে জানাই। আলাদিন আজারাই, মরক্কান এই সেন্টার ফরওয়ার্ড বর্তমান সময়ে আইএসএলে আগুন ঝরাচ্ছে। তো এই আলাদিন আজারাই একজন 31 বছর বয়সী মরক্কান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 3 কোটি টাকা। সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার পজিশনে খেলতে পারে। বর্তমানে আইএসএলে এত ভালো পারফরমেন্স করছে কি বলবো, বার্থোলোমি ওগবেচে, ফেরান কোরোমিনাসদের থেকেও কিন্তু ব্রিলিয়ান্ট পারফর্ম করতে দেখা যাচ্ছে এই আলাদিন আজারাইকে। অলরেডি 13 ম্যাচে 18টা গোল কন্ট্রিবিউশন তিনি করে ফেলেছেন, 13 ম্যাচে 14টা গোল, 4টে অ্যাসিস্ট। বুঝতে পারছো, লাস্ট ইয়ার যেখানে দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকস পুরো মরশুম জুড়ে 13টা গোল করে গোল্ডেন বুট উইনার হয়েছিল, সেখানে আজারাই মিড সিজনেই মাত্র 13টা ম্যাচ খেলে 14টা গোল করে দিয়েছে। তো বুঝতে পারছো এখনও প্রায় 10 থেকে 12টা ম্যাচ তো খেলবে, মেবি 10টা তো কনফার্ম। তো সেখানে আজারাই যদি কোনো রকম চোট না পায় আর 10টা ম্যাচেই খেলতে পারে, তো মেবি আরও অনেক গোল আমরা দেখতে পারবো এই মরক্কান ফরওয়ার্ডের থেকে। তো যেটা মেন পয়েন্ট, যে জল্পনাটা ঘোরাফেরা করছে, শোনা যাচ্ছে এই আলাদিন আজারাইকে নাকি নিতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এটা কি সত্যি মরক্কান এই ফরওয়ার্ডকে কি মোহনবাগান নিতে পারে? তো দেখো, আলাদিন আজারাইয়ের সঙ্গে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 1 বছরের চুক্তি করেছে। 2025 সালে মে মাসে 31 তারিখে তার সঙ্গে নর্থ ইস্টের চুক্তি শেষ হয়ে যাবে। আর এখনও পর্যন্ত এমন কোনো আপডেট পাওয়া যায়নি কোনো অফিসিয়াল সোর্স থেকে যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি আলাদিন আজারাইকে কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার দিয়েছে বা তার সঙ্গে চুক্তি বাড়াবে বলে কোনো খবরই বেরিয়ে আসেনি বর্তমান সময়ে। তো দেখো, আলাদিন আজারাই যে পারফরমেন্সটা করছে বর্তমান সময়ে, যদি সামার ট্রান্সফার উইন্ডোতে এই প্লেয়ারটা ফ্রিতে থাকে তো সেখানে মোহনবাগান নয়, আইএসএলের বেশিরভাগ ক্লাবই কিন্তু ঝাঁপাবে এই স্ট্রাইকারটিকে নিতে। ব্রিলিয়ান্ট পারফর্ম করে, তিনটে পজিশনে দুর্দান্তভাবে খেলে থাকে। সেখানে নর্থ ইস্ট যদি এই প্লেয়ারটির সঙ্গে চুক্তি না বাড়ায় অবশ্যই আইএসএলের একাধিক ক্লাব তাকে নিতে ঝাঁপাবে। তো সেখানে মোহনবাগানের নামটা বর্তমান সময়ে ভেসে আসছে। তো দেখো, অনেক কিছু সোর্স থেকেই দেখানো হয়, যে প্লেয়ারটা বেশি ভালো খেলে তার সঙ্গেই মোহনবাগানের একটা লিঙ্ক আপের খবর কিন্তু বের হয়ে যায়। আদেও এই লিঙ্ক আপের খবরগুলো কোনো অফিসিয়াল সোর্স থেকে আসছে কিনা এই বিষয়টা তোমরা খেয়াল করবে। তো এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল সোর্স থেকে দেখানো হয়নি যে আলাদিন আজারাইয়ের উপরে ইন্টারেস্টেড শো করেছে মোহনবাগান সুপার জায়ান্ট। যদি এই স্ট্রাইকারটিকে নিতে চাই সেখানে অবশ্যই কামিংস বা পেত্রাতস এই দুজনের মধ্যে একজনকে ছাড়তে হবে। আর কামিংসেরও রিপ্লেসমেন্ট হিসাবে যদি নেয় তো মেবি ভালো প্লেয়ার হবে। তো দেখো, কামিংস, জেমি ম্যাকলারেন তারাও কিন্তু খুব বড় মাপের স্ট্রাইকার, বিশ্বকাপ খেলেছে বুঝতে পারছো অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমের হয়ে, এই লিগে ব্রিলিয়ান্ট পারফর্ম করে এসেছে, সেখানে হাইয়েস্ট স্কোরার ছিল। তো সেখানে অবশ্যই তারাও ভালো মানের স্ট্রাইকার। আর আলাদিন আজারাই এই মরশুমে নর্থ ইস্টের হয়ে যে এত ভালো পারফরমেন্স করছে, তারপরে যে মোহনবাগানে এসেই অনেক ভালো খেলবে সেটা কিন্তু নয়। তার জলজান্ত প্রমাণ তোমরা দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকসকে দেখো, লাস্ট ইয়ার কেরালা ব্লাস্টার্স এফসিতে কত ভালো খেলেছে, সেখানে ইস্ট বেঙ্গলে আসার পরে অতটাও ভালো পারফরমেন্স কিন্তু এখনও পর্যন্ত দিতে পারেনি। যদিও কয়েকটা গোল করেছে, তবে ততটাও ডেঞ্জারাস লাগেনি এখনও পর্যন্ত। অর্থাৎ কোনো প্লেয়ার অন্য টিমে যদি খুব ভালো খেলে, সেই প্লেয়ারটা যদি মোহনবাগানে আসে তারপরে যে অনেক ব্রিলিয়ান্ট খেলবে সেটা কিন্তু নয়। হ্যাঁ, পরে হয়তো ভালো খেলতেও পারে, তবে সেই জায়গায় যে জল্পনাটা ঘোরাফেরা করছে আলাদিন আজারাইকে নাকি নেবে মোহনবাগান। তো দেখো, এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল সোর্স থেকে জানা যায়নি। আলাদিন আজারাই আপাতত নর্থ ইস্টেই কন্টিনিউ করবে। আর যদি তার সঙ্গে চুক্তি না বাড়ায় সেক্ষেত্রে মোহনবাগান কেন আইএসএলের বেশ কিছু ক্লাবই তাকে নেওয়ার জন্য ইন্টারেস্টেড থাকতে পারে। তো অবশ্যই আমাদেরকে আরও কয়েকটা মাস অপেক্ষা করতে হবে, দেখা যাক আলাদিন আজারাইয়ের সঙ্গে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি চুক্তি বাড়ায় কিনা। আর যদি চুক্তি না বাড়ায় সেক্ষেত্রে অবশ্যই মোহনবাগানের মতো বড় ক্লাব এই ধরনের স্ট্রাইকারকেই চাইবে, তো অবশ্যই নেওয়ার জন্য ঝাঁপাতে পারে। তো দেখা যাক, তবে আলাদিন আজারাই এই মুহূর্তে অন্য কোনো ক্লাবে যাচ্ছে না, নর্থ ইস্টেই কন্টিনিউ করবে, এটা 100% কনফার্ম। বাকি দেখা যাক পরবর্তীতে কোনো রকম ট্রান্সফার মার্কেটে মিরাক্কেল ঘটলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত আপডেটগুলো তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।